তুমি হয়তো বিশ্বাস করবে না, ইনি পৃথিবীর একমাত্র এমন একজন মহিলা যার আজ পর্যন্ত কখনো এক ফোঁটা ঘাম আসেনি। আমরা যদি পাঁচ মিনিটের জন্য রোদ্রে চলে যাই তাহলে ঘামের বন্যা চলে আসে, কিন্তু এই আন্টি পঁয়ষট্টি ডিগ্রির ভয়ঙ্কর গরমের ভেতর এক ফোঁটাও ঘাম না ঝরিয়ে এমন ভাবে দাঁড়িয়ে আছে যেন কোনো এসি রুমের ভেতরে দাঁড়িয়ে আছে, যেখানে তার আশেপাশে দাঁড়িয়ে থাকা দিদিগুলো ঘামে ভিজে অবস্থা পুরো বেহাল হয়ে যায়। আর এটা তো কিছুই না, এরপর যখন তাকে রিফ্লেকটিভ ফয়েলের উপর শোয়ানো হয় যাতে গরম আরো বেশি বেড়ে যায়, তখন এই মহিলা বলে, আমার তো গরম মালুমই হচ্ছে না। ইনফ্যাক্ট সে বলে, এখানে শুয়ে আমার তো আরামদায়ক ফিল হচ্ছে। এরপর তাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয় আর ডক্টর তার হাতের উপরে একটা সিক্রেট অয়েল লাগিয়ে, পাউডার লাগিয়ে তার হাতটাকে গরম করতে থাকে। ডক্টর বলে, যদি ঘাম আসে তাহলে তার হাত পার্পল হয়ে যাবে, যেখানে নর্মাল মানুষের হাত পাঁচ মিনিটের মধ্যেই পার্পল কালারের হয়ে যায়, কিন্তু এই মহিলার তিন ঘন্টা সময় লেগে যায় আর তারপর গিয়ে তার হাতের একটা ছোট অংশ পার্পল কালারের হয়। ডক্টর জানিয়েছেন এটা কোনো রোগ নয়, বরং এই আন্টি অ্যাভারেজ মানুষের তুলনায় একটু বেশি হেলদি।